যে রাস্তাটা আপনারা দেখতেছেন এই রাস্তা কিন্তু একটা পানি যাওয়ার রাস্তা, মানে মেশিনের পানি যে যায় সেই পানি যাওয়ার রাস্তা। তবে আমি এই ভিডিওটা এই জন্যই করলাম যে এই গাছটা মানে এই রাস্তাটা এত বড়, মানে এতই বড়, এতই পানি বের হয়। ঠিক আছে, আমি আমি দেখাচ্ছি, আমি সামনে যে দেখাচ্ছি দেখেন, আমি বেশি দূরে নাই গেলাম, কারণ হবে এখান থেকে আসলাম, সামনে কিছু জিনিস আছে ওগুলো দেখাবো। দেখেন এই ছোট একটা মেশিন থেকে এত পানি বের হয়। রাস্তাটা দেখেন, মানে একদম অবাক করে দেওয়ার মতো একটা রাস্তা। দেখেন বক উড়ে গেল, বলার কিছু নাই, মানে এত বড় একটা রাস্তা। এই দেখেন যখন পানি আটকে দেখেন মনে করেন যে নাল সিস্টেম একবার, এই দেখেন মানে একবার পুকুরে গোসল করা যাবো, মানে শুয়ে সেখানে গোসল করা যাবে এরকম একটা অবস্থা এখানে। দেখেন, দেখেছেন কত বড় রাস্তা পানি যাওয়ার।